ও বললো এখানে যখন এসেছি অনেক আম গাছ আছে, অনেক আমও পড়ে আছে, তো বললো যে কাকিমা চলো আম মাখা খাওয়া হবে, তো আম মাখা খাওয়া হবে। আম অন্ধকারে গিয়ে দীপাপুটি না কোচের মধ্যে নিয়ে নিয়েছে অনেকগুলো, আমার সাথে বলছে
এই পার পার, ওটা পার, ওটা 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 ওটা, ব্যাস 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 ব্যাস,
আটা পড়বে, আটা পড়বে, আটা পড়বে,
টান।
সরি না, সরি নাও, সরি নাও।
ওরে না, ওই দেখো,
এই ওটা আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে।
দেখো আমাদের এই বাগান, এটা আমাদের ছোট বাগান। হ্যাঁ এই দেখ কত বড় হয়ে গেছে আমটা, সোমনাথ, কিন্তু কুড়ে খেতে বেশি টেস্ট লাগে।
হ্যাঁ, কি টেস্ট!
ও না খেতেই বলে দিল কি টেস্ট, আমার জিভে জল চলে আসছে। কিন্তু কি করছো? এই দেখো অবস্থা দেখো, ওই মিয়াও মিয়াও করছে, আরে টুকটুকি কেন এরকম করছে?
ছবি দেখলাম আমরা গালাগালি লাগে।
এই দীপা তোমার হাতে আছে বলে তুমি কি সব খেয়ে নেবে নাকি?
না।
এই দাও, হ্যাঁ পার্থ আমি খাবো না, শুধু মনে হয় একা খেয়ে যাচ্ছে, দেখেছো?
আমার দাঁড়িয়ে দাও, আমি খাই, আমি খাই উঠবো, তুই একা খাবি?
এই দীপা দাও, এই কি গো? হ্যাঁ আমি পার্থ খাবো।
ঠিক আছে, এইখানটা পর।
হ্যাঁ প্রিয়ন, পার্থ হয়েছে জ্বর, পার্থের মুখে একদম কোনো কিছু মুখে স্বাদ আসছে না। তো ও বললো এখানে যখন এসেছি অনেক আম গাছ আছে, অনেক আমও পড়ে আছে, তো বললো যে কাকিমা চলো আম মাখা খাওয়া হবে, তো আম মাখা খাওয়া হবে। আমরা সবাই মিলে, দীপাও আছে, জামাই আছে, সবাই আছে। তো এখন আমরা আম মাখা খাবো। তো আম আনতে হবে আগে আম মাখা খাওয়ার জন্য। তো এখন আমরা যাবো আম গাছের তলায় আম আনতে। তো চলো দেখা যাক আম পড়ে আছে কিনা, তারপরে না পড়ে থাকলে আম পাড়তে হবে। তো চলো,
চলো
জানি না আম পড়ে আছে কি নেই, তো দেখা যাক।
চলো,
আমাদের আম মাখা খাওয়ার টিম দেখো কতজন এসে গেছে আমাদের আম মাখা খাবে।
আমরা আমবাগানটা দেখাও।
আর আম বাগান তো এই তো আমাদের আম বাগান। আম বাগান বলতে আমাদের এখানে দুটোই গাছ আছে। তো দুটো গাছ হচ্ছে, দুটো গাছ ম্যাড্রাস গাছ, এই ছোট ছোট আম পড়ে আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ম্যাড্রাস গাছ। ম্যাড্রাস গাছের আমগুলো বড় বড় হয়েছে, ভাবলাম যে মনে হয়তো পড়ে আছে।
চলো আমরা কাজে নেমে পড়ি।
সবাই লেগে পড়েছে আমরা কাজে। ছোট ছোট আম,
পার্থ আম পেয়েছে।
যা একটা বড় পেয়েছি, একটা বড় পেয়েছি,
এ ছোট ছোট, পাথরটা একটু বড় মোটামুটি। এ বাবা,
আরো পাওয়া যাবে।
জামাই চুপচাপ দাঁড়িয়ে আছে।
জামাই চুপচাপ দাঁড়িয়ে থাকলে হবে না,
ও এরকম করে একটা ছুঁড়ে মারো গাছে, আমগুলো পড়ে যাবে।
এরা সব পুচকে আম। হ্যাঁ
এই আমগুলো গাছ।
এই একটা বড় পেয়েছি।
এটা অনেক বড়, এটা অনেক বড়।
হ্যাঁ এরম আমগুলো পেলে তো হয়, বড় বড় আম।
হ্যাঁ গো।
দেখো, খোঁজো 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 খোঁজো, ওই একটা আম পেয়েছে।
ইস, এ পারতে যখন ঝড় বৃষ্টি হবে না তখন আসবে। হ্যাঁ
গন্ধটা বেশি।
পারছি, ঝড় বৃষ্টির সময় কিন্তু পুরো দাঁড়িয়ে লাগে। দীপা, দীপা একবার মনে আছে ওই বঙ্কে দাদুর বাগানে,
মোটামুটি আমরা তিনজন তিনটে পেয়েছি, তিনটে। দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া, হয়ে যায়।
বঙ্কে দাদুর বাগানে সেই ঝড় বৃষ্টির সময় দীপা ফুটি এরকম করছে সৌভিক অন্ধকারে গিয়ে দীপা ফুটি না কোচরের মধ্যে নিয়ে নিয়েছে অনেকগুলো, আমার সাথে করছে।
নিয়ে আসলাম গাছতলায়, আম পেলাম না। দেখো এই পুচকে পুচকে আম পেলাম, আর এই পুচকে পুচকে আম দিয়ে আম মাখা খেতেও ভালো লাগে না, অনেক কষা কষা, মানে কিরম যেন লাগবে, অতটা ভালো লাগবে না। তো চলো গাছ থেকে পারতে হবে, চলো পারতো দেখি পারো, বড় বড় গুলো পারবে,
কাছাকাছি কি আছে এইটা?
পারবে তো? ওই লম্বা তা পারছো না, ইস
এটা শেষ।
Jump jump. Partha তুমি একটা কাজ করো, একে কাঁধে নিয়ে, এই জামাইয়ের ঘাড়ে উঠে গেছে, যা
লাগবে, যাও লাগবে।
এই পার পার, ওটা পার, ওটা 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 ওটা, ব্যাস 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 ব্যাস,
এই আটা পড়বে, আটা পড়বে, আটা পড়বে,
টান।
সরি না সরি না সরি না।
পড়ি না। ওই দেখো,
এই ওটা ওটা আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে।
আমি বললাম চোখে পড়বে মনে হয়।
আটা পড়বে কিন্তু, এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে।
না না, জুতো ফুতো পরে নি জামার।
আর দুটো, আর দুটো দেখে পার।
এটা ডাল ইয়ে করছে তো, অতটা আটা পড়বে না।
এই যে ওই দিকটা, ওই দিকটা।
পড়ে যাবি।
ওইটা নিয়ে যাবো।
পা ধরে নাও, পা
পার পার।
এইটা।
হ্যাঁ ওটা।
হ্যাঁ পারো পারো,
আরে ওইখানে ওই ওপরেরটা, তার উপরেরটা, হ্যাঁ ওইটা।
পা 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 ধরে
এই যে, এই যে, আমারে।
হ্যাঁ পারো পারো পারো, হ্যাঁ পেরে নিয়েছে।
ওইখানে ওইখানে।
চ, আর লাগবে না, চল
খুব মজা হয়েছে। চলো ওই ছোট গাছটায় একটা
একটু বড়
চল।
দেখবো, ওই ছোট গাছটায় দীপা থেকে একটা পেরেছে, আর ওদিকে
কি হয়েছে? চোখে কিছু বলেছে? চল
দুটো আম পারলাম। হ্যাঁ ইস, তোর কানগুলো কেটে দেবে দেখেছিস, তোর কান নিয়ে সবাই মজা করে।
তরকারি বানাবো আর খাবো।
এই শান্তন, সবাই আমরা আম মাখা খাচ্ছি, তুমি ঘরের মধ্যে আছো?
এই শান্তন এখানে
এই ম্যাটরাজ আম, ম্যাটরাজ আম তোমরা নিশ্চয়ই সবাই জানো, অনেক বড় বড় হয়, এত বড় বড় হয়, কিন্তু খেতেও টেস্ট এই আমটা। অনেক শক্ত শক্ত থাকে এর ভেতরে, আর হচ্ছে পুরো লাল, আর মানে খেতে দারুণ মিষ্টি, দারুণ লাগে ম্যাটরাজ আমটা। চলো
চলো।
এই যে আমাদের আম এতগুলো পেয়ে গেছি, তো চলো এবার মাখা করা হোক। দেখো আমাদের এই বাগান, এটা আমাদের ছোট বাগান, এখানে সব ছোট ছোট আম গাছ। আর আমগুলো দেখো, এ গাছের আম এখন আমরা খাইনি। এই পারবি না দাদা, আমি দেখে পারবো। এ গাছের আম আমরা এখনো খাইনি, আগের বার ধরেছিল, পোকা পোকা লেগেছিল, পড়ে গেছিলো, কয়েকটা আম ধরেছিল।
দুটো আম বড়, একটা বড় আম,
তো এবার হয়েছে অনেকগুলো, দেখা যাবে কেমন আম টেস্ট।
ওই একটা বড় আম। এই বড় কিন্তু আমি পারবো।
তো কাঁচাই তো পেরে খেতেই হবে।
একটু বড়।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এইখানে পাতাগুলো কেমন হয়ে গেছে, এই পাতাগুলো, এ দাঁড়াও, ভালো আম পারবে না শোনা, আমি দেখছি এখান থেকে দাগানো আমগুলো পেয়ে নি।
নখ দিয়ে করছে বাবু,
আরে পারবে না।
মানি মারবে, মানি মারবে, এটা দেখে তোকে ভালো ভালো।
ও এই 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 দেখো, এটা একটু দেখাও, সাইজটা দেখো।
ওটা নিয়ে নাও, চলো হয়ে যাবে। কোনটা?
হ্যাঁ এই দেখ কত বড় হয়ে গেছে আমটা, দেখেছ?
পাবি তোকে
ঠিক আছে,
এই আমটা
এই চোখে আঠা পড়েছে, এই দেখো চোখে আঠা পড়েছে।
কিছু হবে না তো।
হবে তো, আমি বললাম না আম গাছের এখানে যাবি না।
না না কিছু হবে না,
তুই আম ছিঁড়েছিস নাকি? তাহলে আঠা কোথা থেকে পড়লো?
তোমাদের
তো তুই ওখানে গেছিলিস কেন?
অল্প
দেখি দেখি।
কিছু হবে না, চোখ ডলিস না।
ঠিক আছে, কিচ্ছু হবে না।
কি করে ছাড়াবে রে?
দীপাকে আমরা আম কাটতে বসিয়ে দিয়েছি, দীপা আম ছাড়িয়ে দেবে।
এ তুমি এই ছাড়া এ করো, ছিলতে লাগো।
আর হচ্ছে আমি আমগুলো কুড়ে নেব।
আমি কোথায় বসবো?
এ তুই ওপারে গিয়ে।
আর কে এসছে দেখো,
না,
আর এদিকে দেখো শান্তর হ্যাংলাও চলে এসেছে আম মাখা খেতে। আমরা যখনই কিছু খাই তখন ও চলে আসে।
আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো?
এই তো এখানে বসে, এখানে বসে।
আমি কিছু দেখতে পাই না।
ও খেলা করা হয়ে গেছে। এখন কিন্তু আমের কোনো কিছুই হয়নি, পুরো এখনো বাচ্চা হয়ে আছে।
তার মানে ওর মা বাচ্চা হয়ে আছে।
এখন এটা এখন আমি কুড়ে নেব। পার্থ কুড়ে খেতে চেয়েছিল না, পার্থ না সোমনাথ, কে বললো? সোমনাথ। কিন্তু কুড়ে খেতে বেশি টেস্ট লাগে।
হ্যাঁ, কি টেস্ট!
ও না খেতেই বলে দিল কি টেস্ট, আমার জিভে জল চলে আসছে কিন্তু।
খা।
ডানা সারা দেয়
না না দানা দেবে না।
আর দেখবো।
হ্যাঁ
বাজার থেকে আনলে, বাজার থেকে,
টক, হিমসাগর অত টক হয় না, কিন্তু পাকলে দারুণ মিষ্টি ম্যানরা।
ওমা বাজার, ও মামা, বাজার থেকে আনলে কি টেস্ট!
হুম হুম
আমি কোলাইনি, আবার আম নিতে এসছি, তো আবার আম পাড়া হবে, দেখা হচ্ছে। এই বড়টাই পাড়া হবে, ঠিক আছে
হুম ঠিক আছে, চলো।
চলো।
পেরেছি আমি।
হ্যাঁ
পুরানো আম তো সব।
এটা কুড়ানো আম,
ইস, এই দেখো
পুরানো
এক্ষুনি পাড়া হয়েছে, দেখে যাবি তো, আঠাটা দেখে যা।
দেখে যাও দেখে যাও,
দেখেছি আমি।
ও বিশ্বাস করতে পারছে না যে আম পাড়া হয়েছে।
সব পাড়ায় বাচ্চাগুলো পুরোনো আম।
এই বিশাল হাত চলে বিড়ালটা,
সোমনাথ পরে ভিডিওতে দেখে নিস।
বিড়ালটা তো
খুব খচ্চর বিড়াল,
সৌভিকের
কত বল
সে এরম হাত তোলে জীবন।
জীবন সঙ্গিনী। এই পাথরটা শুধু দেখো দেখো খেয়ে নিচ্ছে কাঁচা কাঁচা।
একটুখানি একটুখানি
এ মা, তুমি বললে মাখা করতে, দেখো এবার সব খেয়ে নিচ্ছে।
একটুখানি একটুখানি
ওই এমনি না মাখা করে এমনি এমনি খেয়ে নিতে পারছে।
কেন হচ্ছে? কেন
সবার জিভ থেকে অলরেডি জল চলে এসছে।
তেঁতুল হলে এতক্ষণ জিভে জল ধরে।
আর একজন খাচ্ছে, কি খাচ্ছিস ওটা? গাজর, গাজর খাচ্ছে, কাঁচা
গাজর
কে কোথায় পেলে গাজর?
গাজর খাচ্ছে, দেখতে পাচ্ছ না গাজর? দে আমার একটু দে, আমার একটা দে।
কি কি আম বুঝতে পারলাম না।
কি করছো? এই দেখো অবস্থা দেখো, ওই মিয়াও মিয়াও করছে।
ছবি দেখলাম পুরো গালাগালি লাগে।
ওরে টুকটুকি কেন এরকম করছে? ওর সাথে ওরকম করিস না। এই
আরে না,
আরে বিড়াল এই জায়গাটা ধরলে কিছু হয় না।
এই সায়নটা নিয়ে যা।
আম করা হয়ে গেছে, তো এখন হবে মাখা, আর সন্ধেও হয়ে গেছে কিন্তু। তো চলো আমটা মাখানো হোক। তো দীপা হাতে কিন্তু এটা হচ্ছে কি নিয়েছে, এটা জিরে গুঁড়ো, তাই তো? জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, চিনি, কাঁচা লঙ্কা, লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল এই দেবো। তো চলো। হ্যাঁ,
ওই লেবু পাতাটা কই?
কাঁচা লঙ্কা ও নাকি মারাতে পারবে না, তো দেখো আমাকে কাঁচা লঙ্কাটা এখন মারাতে হচ্ছে।
এটা ধর, এটা ধর, এটা ধর।
প্রচুর সময় নেই, এমনি সন্ধে হয়ে গেছে।
জিরে গুঁড়ো একটু দিলে ভালো হতো।
এ বেহনও চিনি খাচ্ছে দেখো।
পুঁটি যেন টলমল টলমল করছে। দেখো ওইটা তুমি যে ওই মারছো লঙ্কাটা, সে ভাতটাও নিতে পারে না।
লবণ পাই নাম দাও।
চলো এবার নাও।
এই মাখ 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 তাড়াতাড়ি মাখ।
লবণ দিয়েছে তো?
এই দাঁড়া
আর একটা জিভে জল এসে গেছে। মাখ মাখ মাখ, তাড়াতাড়ি মাখ।
এই লবণ দিয়েছে, দাঁড়াও।
না একটু দাঁড়া,
বিট নুন নেই,
কিন্তু তুই মাখ দেখি কিরম কি হচ্ছে দেখি।
জিভে জল চলে আসছে।
এবারে আলটা করে ফেলে খেয়ে দেখ।
কেমন টেস্ট হয়েছে দীপা দেখ তো।
জামাই মুখ ঢেকে নিচ্ছে কিন্তু জল চলে এসেছে।
আর লঙ্কা আওয়াজ।
দীপা একটু খেয়ে দেখ তো।
আরে পুরো মাখা
হয়।
হয়েছে।
ভালো করে চটকা।
আর এদিকে এই একটা।
এরকম করে। হ্যাঁ
আমাকে গেলে খুব ভালো লাগে। হয়ে গেল।
বল
ঠিক আছে,
লবণ কম,
কতটা?
লবণ দাও, পুরোটা লাগবে, পুরোটা লাগবে মনে হচ্ছে, পুরোটা দিয়ে দাও।
অনেকটাই
হ্যাঁ
এই এবার তিতো হয়ে যাবে।
আহ কি আমার জিভে জল চলে আসছে।
মাগ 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 মাগ
আমি টেস্ট করে দেখি।
মাগ মাগ মাগ। লবণ অনেকটা কম তো।
মিষ্টি বেশি হয়েছে।
না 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 না।
ঠিক আছে।
তো দেখো আমাদের আম মাখা পুরো শেষ হয়ে গেল। আমরা কিন্তু এদিক ওদিকে দেখছি, দীপা কোনো দিকে দেখছে না, দীপা শুধু আমের দিকে দেখে আছে। ও আম খেতে ব্যস্ত, কে কখন খেয়ে নেবে দেখো, ও শুধু গপ গপ করে খেয়েই যাচ্ছে। আমরা তো আছি নাকি, তুমি একা খেয়ে নিচ্ছ শুধু? এ দীপা তোমার হাতে আছে বলে তুমি কি সব খেয়ে নেবে নাকি?
না আমি খাবো
এটা আমাকে একটু দাও, আমি একটু খাই, আমি একটু খাই তো।
এই দাও, হ্যাঁ পাত্র আমি খাবো না, শুধু ও একা খেয়ে যাচ্ছে দেখেছো?
তুই একা খাবি?
এই দীপা দাও, এই কি গো, হ্যাঁ আমি আর পাত্র খাবো।
ঠিক আছে, এইখানটা থাক, আমার দিন
হ্যাঁ
না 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 না, দাও দাও দাও।
আমি খাই।
দীপা সেখান থেকে খেয়েই যাচ্ছে, থালা কারোকে দিচ্ছে না,
সত্যি ও সবটা খেয়ে নিল। কি মেয়েরা আবার এসেছে দেখেছো, আবার এসেছে।
সে থালা নিয়ে
হ্যাঁ খাবো না,
সব শেষ করে দিল, একাই একাই সব শেষ করেছে।
ঠিক করেছে।
কি অবস্থা।
থালা শেষ।
তো চলো সন্ধে হয়ে গেছে, আমরা আমটা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তোমরা কে কে খেয়েছো আমার?
আর কে কে আম মাখা এখন খাওয়া হয়ে গেছে কার কার তোমরা কমেন্ট করবে। আর দেখো আম মাখা খেতে কে কে ভালোবাসে সেটাও বলবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।
টাটা।
টাটা।